আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন দিনে নতুন সকাল আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করছি ভালো লাগবে। গ্রামে সাধারণ জীবনযাপন সেটাই আমরা তোমাদের সাথে শেয়ার করি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমরা আমার পাশে থেকো। সকালে ঘুম থেকে উঠে বাসি কাজকামগুলো করে নিয়েছি। নিয়ে আজকে 3 দিন পরে রৌদ্র বের হয়েছে। তো রৌদ্র বের হলে অনেকটাই কাজ থাকে গ্রামে। তো সকালে উঠে বাসি কাজগুলো করে এখন মুরগির বাচ্চা ছিল কয়েকটা, তো বাচ্চাগুলোর জায়গাটা পরিষ্কার করে তাদেরকে নতুন বিছানা করে দিচ্ছি। আর ওদিকে চুলায় হাঁড়িতে পানি গরম দিয়েছি, ছেলে আর মেয়েকে গোসল করিয়ে দেব। ওরা আজ 2 দিন গোসল করেনি, শুধু গরম পানি দিয়ে ওদের হাত আর মুখটা ধুয়ে দিয়েছি। তো আজকে ভাবছি রোদ যখন সকাল সকাল উঠে পড়েছে তো ওদেরকে আজকে গোসলটা করিয়ে দেব। এই দেখো বাচ্চারা নতুন জায়গা পেয়ে কি সুন্দরভাবে আছে এরা। নতুন বিছানা পেলে আসলে অনেকেই খুশি হয়, তো ওরাও অনেকটা খুশি হয়েছে, নতুন বিছানা করে দিয়েছি। তো ওদেরকে কিছুক্ষণ রোদ্রে রেখে দিয়ে তারপরে ঘরে তুলে দেব। আর গ্রামে যখন কয়েকদিন কুয়াশা বা বৃষ্টি হয়, তারপরে যখন রৌদ্র বের হয় তখন গ্রামের মেয়েদের বা বউদের অনেকটাই কাজ জমে থাকে। যেমন মনে করো খড়িগুলো নষ্ট হয়ে থাকে বা কাপড় চোপড়, গরু ছাগল, এদের অনেক রকমের কাজ থাকে গ্রামে। তো এই কাজগুলো অনেকটা জমা হয়ে থাকে। যেই রৌদ্র বের হয় সেই মনে করো কাজগুলো শুরু করে দিই আমরা। তো এখানে কিছু ডাল পড়েছিল, আমি আর আমার মেয়ে সে ডালগুলো গুছিয়ে নিচ্ছি, নিয়ে এই জায়গাটা পরিষ্কার করে দেব। কারণ যেহেতু এই কয়দিন অন্ধকার হয়েছিল কুয়াশায়, তেমন কোনো কাজ করা হয়নি। তো এইগুলো ভাবছি এখন পরিষ্কার করে দেব এই জায়গাটা, এগুলো ঝাড়ু দিয়ে ফেলে দেব। তো আমার মেয়েটাকে সাথে করে আমি কাজগুলো করছি, আমার আর কোনো হেল্পিং হ্যান্ড নেই। তো আমার মেয়েটাই আমাকে একটু হেল্প করে মাঝে মধ্যে, যখন আমার কাজের অতিরিক্ত চাপ হয়ে যায় তখন আমার মেয়েটাই একটু কাজটা করে দেয় আমাকে। এগুলো ঝাড়ু দিয়ে নিয়েছি। দেখো এক গাবলা ময়লা হয়েছে, এই ময়লাগুলো বাইরে ফেলে দিয়ে আসবো এখন।
এইগুলো ফেলানোর পরে একটি ঝাঁটা বাঁধতে হবে। ঝাঁটাটা আগের যে ঝাঁটা আছে সেটা অনেকটাই ছোট হয়েছে, তো এই ঝাঁটাটা এখন বেঁধে নেব। আমার বাড়িতে ঝাড়ু দেওয়া ঝাঁটা, বিছানা ঝাঁটা, সমস্ত ঝাঁটা আমি নিজেই বাঁধি, কারণ আমার কাছে খুব ভালো লাগে। আমার যেসব কাজগুলো আমার নিজে করতে আমার কাছে খুব ভালো লাগে। তো এই ঝাঁটাটাও এখন আমি বেঁধে নেব। আর আমি কিভাবে লাঠিওয়ালা ঝাঁটা বাঁধি আপনারা দেখেন, যদি আপনারা কেউ না পারেন তাহলে শিখলে অবশ্যই পারবেন এগুলো। এমন সহজ কাজ, কিন্তু আবার অনেকের কাছে আছে একটু কঠিন, কিন্তু আমার কাছে খুবই সহজ মনে হয়। তো যেহেতু আমি পারি তাই সহজ, কিন্তু কেউ না পারলে সেটা কঠিন হয়ে দাঁড়ায়। তো আমি কিভাবে করি আপনারা দেখেন, দেখলেই কিন্তু আপনারাও পারবেন এটা করতে। তাহলে চলো ঝাঁটাটা বেঁধে নিই। লাঠিওয়ালা ঝাঁটা দিয়ে ঝাড়ু দিতে আমার কাছে খুবই ভালো লাগে। আর যে ছোট ঝাঁটাগুলো আছে ওইগুলো দিয়ে যদি ঝাড়ু দেই তাহলে মাজার ভিতরে অনেকটাই কষ্ট হয়। তো আমি এই লাঠি দিয়েই ঝাড়ুটা দেই। গোয়াল, উঠান সব কিছুই এটা দিয়ে ঝাড়ু দেই। এই দেখো, দেখতে দেখতে কি সুন্দর একটা ঝাঁটা তৈরি হয়ে গেল। এটা দিয়ে ঝাড় দিয়ে কিন্তু অনেক মজা, অনেক ভালো লাগে ঝাড়ু দিতে। গরম পানিটা ঠান্ডা হয়েছিল তো আর একটু গরম করে নিলাম। নিয়ে এখানে একটু ঠান্ডা পানির ভিতরে গরম পানিটা দিয়ে মিশিয়ে নিলাম। তো ফার্স্টে মেয়েকে গোসল করিয়ে দেব, তারপরে ছেলেকে গোসল করব। আজকে 2 দিন কুয়াশার ভিতরে কিন্তু আমরা কেউই গোসল করিনি, শুধু গরম পানি হাত মুখ দিয়েছি। কারণ যেহেতু গ্রামে আমাদের বাড়ি অনেকটা কিন্তু ঠান্ডা, আর তেমনি আমাদের বাড়ির আশেপাশে অনেকটা গাছগাছালি, বাঁশের ঝাড়, নারকেল গাছ, মেহগনি গাছ, অনেকটা গাছ রয়েছে। তো এই গাছের কারণে আমাদের বাড়িটা আরও অনেকটা ঠান্ডা। তো সেই কারণে আমাদের কোনো গোসল করা হয়নি। তো এখন রৌদ্র উঠেছে, সব কাজ কামগুলো করে নিয়েছি, নিয়ে এখন সবাই গোসল করে নেব।
মেয়েকে গোসল করিয়ে দিয়েছি, করিয়ে ছেলেকে গোসল করালাম। তো ছেলে গোসল করানো শেষে দেখো প্যান্ট আর গেঞ্জি পরেছে, পরে আর ক্রিম তেল কোনো কিছুই মাখবে না। আমার ছেলেটা একটু খুবই জ্বালায়, অতিরিক্ত জ্বালায়। এর কারণে মাঝে মাঝে ভাই বোন অনেক মারামারি হয়, কান্নাকাটি হয়। তো খুবই দুষ্টুমি করে, কোনো কাজ করতে গেলে তো করবেই না, আরও কান্নাকাটি করবে, কোনো কিছু ভাঙচুর করবে। এ দেখো হাতের ভিতর থেকে বারবার দৌড় মারছে, খুবই জ্বালায় আমার ছেলেটা। চঞ্চলতা একটু বেশি আছে, কথাও বেশি বলে, তো জ্বালানোর দিক থেকেও বেশি জ্বালায়। ছেলেকে রেডি করিয়ে দিয়েছি, করিয়ে কলপাড়ে চলে আসলাম। এখানে কিছু জিরা মশলার কোটা আছে, হলুদ লবণ, রান্নাঘরে যাবতীয় যে কোটাগুলো লাগে সেগুলো অনেক দিনই হলো পরিষ্কার করেছি, তো এখন ময়লা হয়ে আছে। তো ভাবলাম আজকে যখন রৌদ্র উঠেছে, কাজ তো অনেকই করা হলো, তো এই কাজটাও করে রেখে দিই, তাহলে অনেকটাই এগিয়ে থাকবে। তো যেসব ঝুড়িগুলো আছে বা কোটাগুলো আছে ওগুলো এখন হুইল পাউডার দিয়ে ভালোভাবে ধুয়ে নেব।
এইগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, নিয়ে এখন রান্নাঘরে এই তো বেড়ার সাথে একটা কাঠ বেঁধে নিয়েছি, নিয়ে এখানে এগুলো রেখে দিই। পরে ঝুড়ির ভিতরে থাকলে ওগুলো হয়তো বারবার খুঁজতে হয়, আর এভাবে কাঠের উপরে থাকলে না বারবার এটা খোঁজা লাগে না, হাতের গোড়েই থাকে বা তাড়াতাড়িও নেওয়া যায়। তো আমি এভাবেই এখানে রেখে দিয়েছি। কার কাছে ভালো লাগবে তা জানি না, তো আমার কাছে এটা ভালো লাগে। আর গ্যাসের চুলাটাও একটু মুছে নেব, আমার এক চুলা এটা, তো এটা এখন হুইল পাউডার দিয়ে এটা ভালো করে ঘষে তেল চিটচিটে ভাবটা মুছে নেব। সব কাজগুলো করে গোসল শেষ করেছি, করে ছাদে আসলাম। এখানে ছেলে মেয়ের অনেকগুলো সোয়েটার পায়জামা এগুলো মেলে দিয়ে গিয়েছিলাম। এটা আজকে 4 দিন ধরে কেচেছি, তো শুকায় না। আজকে যেহেতু রৌদ্র বের হয়েছে আজকে এগুলো শুকিয়েছে। তো 2-3টা জিনিস শুকায়নি, ওগুলো রুমের ভিতরে মেলে দেব। তো এখন সন্ধ্যা প্রায় লেগে আসছে, এগুলো এখন ঘরের ভিতরে নিয়ে যাব, নিয়ে এগুলো ভাঁজ করে রেখে দেব। তো ঘরের ভিতরে এসে যেখানকার জিনিস সেভাবে এখন রেখে দেব। আর শীতকাল যেহেতু, শীতকালের জিনিসগুলো কিন্তু অনেকটা বেশি হয়, এগুলো রাখার জায়গাও অনেকটাই প্রয়োজন হয়। আর সোয়েটার যেহেতু সব মোটা মোটা হয়, ভাঁজ করলে কিন্তু অনেকটা মোটা মোটা লাগে। তো জিনিসগুলো সব ভাঁজ করে রেখে দেবো। আর যেই দুইটা শুকায়নি ওটা রুমের ভিতরে দড়ি বাঁধা আছে, ওখানেই মেলে দেব।
সব জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি। তো এটা সন্ধ্যার ভিডিও। তো রাত্রে কোনো কিছু এখন রান্না করব না, শুধু মসুরের ডাউল আর আলু ভর্তা করব আর বেগুন ভাজি করব। সকালে তরকারি আছে, মাংস রান্না করা ছিল। তো এই দুইটা করলে এখন রাতের খাবার হয়ে যাবে। এখন আর তরকারি রান্না করব না, আবার কালকে তরকারি রান্না করব। তো মসুরের ডাল আর আলু আমি একসঙ্গেই দেব, যাতে একসাথে এটা ভর্তা করব। এখন বেঁধেও দেব। এটা হচ্ছে নেট জাল, জালের ভিতরে আমি ডাল বা আলু যে কোনো কিছু ভর্তা করি, তাহলে খুব সহজেই কিন্তু খুঁজে পাওয়া যায় যদি আলুটা ভর্তা করা হয়। আর ডালটা তো কেউ তেনাই দেয় বা কেউ জালে দেয়, তো আমি এটা জালের ভিতরে দিয়েই ভাতের ভিতরে দিয়ে দিই। আমার মেয়েটা বেগুন ভাজি করছে, দেখো ও বেগুনটা কেটেছে, ধুয়েছে, মশলা মাখিয়েছে, মাখিয়ে নিজেই ভাজি করছে। আমি রান্না করতে গেলে আমাকে জ্বালায়, ও যতটুকু পারে ঠিক ততটুকুই করবে, আমাকে করতে দেয় না। তো ওই ভাজিটা করলো। আর এই দেখো সব কিছু নিয়ে আমরা খেতে বসে পড়েছি। ওদেরকে ভাত বেড়ে দেবো, ভাতটা ঠান্ডা হবে আর তারপরে আমি ভর্তাটা করে নেব, নিয়ে তারপরে সবাই মিলে একসঙ্গে খাবো। ওর আব্বু বাইরে আছে, ওর আব্বুর আসতে রাত্রে অনেকটাই দেরি হয়, তো আমরা এদিকে খেয়ে নিই, তারপরে ওর জন্য ভাত বেড়ে রেখে দিই, ও পরে এসে খায়। তো আমরা খেতে খেতে আজকে বিদায় নিয়ে নিই। যদি আমাদের ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। আমার সাধারণ গ্রামীণ জীবনযাপন আমি যেভাবে কাটাই সেভাবেই তোমাদের সাথে শেয়ার করি। যদি ভালো লাগে তাহলে প্লিজ তোমরা সবাই পাশে থেকো। খোদা হাফেজ সবাইকে।